Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকের রেসিপি দই চিংড়ি। খুবই সিম্পলভাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটি। এখানে আমি প্রায় দুশো গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো ভালোভাবে বেছে ধুয়ে নেব। আর এই চিংড়ি সাইজটা ছিল মাঝারি মতো। রেসিপিটি বানানোর জন্য চলে গেলাম একেবারে রান্নায়। প্রথমে সর্ষের তেল গরম করে চিংড়িগুলো ভেজে নেব। চিংড়ি ভাজার আগে লবণ, হলুদ আর একটু পাতিলেবুর রস দিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছি, দেখানো হয়নি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে চিংড়িগুলো ভেজে তুলে রাখবো। আর ভাজাটা কিন্তু খুব বেশি সময় ধরে ভাজলে হবে না, একটু উল্টে পাল্টে একটু কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে দু থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নিতে হবে। চিংড়ি বেশি ভাজলে চিংড়ি একটু শক্ত হয়ে যায়, রাবারের মতো হয়ে যাবে, তাই। এবার চিংড়িগুলো তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একে একে একটি পাত্রে তুলে রেখে দেব। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। একটি লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর যদি নতুন বন্ধু থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার ওই চিংড়ি ভাজার তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চা চামচ জিরে। জিরেটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব, খুব বেশি আমি লাল করব না, একটু বাদামি কালার হয়ে গেলেই দেখুন পেঁয়াজটা ওই পর্যন্ত আমি ভাজলাম। এবার এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। তার আগে দিয়ে দেব দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা লাল লঙ্কা দিলাম। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চামচ। আদা রসুন ভালোভাবে কষিয়ে নিতে হবে, আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। এবার এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দেব হলুদ গুঁড়ো, তারপর কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু নাড়াচাড়া করে দেওয়ার পরেই দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
এবার ধনে জিরে গুঁড়ো একসাথে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম প্রায় দু চামচ। টক দই দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখে দিতে হবে। তারপর ভালোভাবে মশলার সঙ্গে দই মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশে গেছে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর চিংড়ি রান্নায় একটু মিষ্টি খেতে বেশি ভালো লাগে, আর তাছাড়াও টক দই আছে, তো একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা অ্যাড করতেই হবে। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম প্রায় দেড় চামচের মতো। ভালোভাবে মিশিয়ে নিলাম। কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখানে আর কোনো মশলা দেব না, একেবারে শেষে গরম মশলা অ্যাড করব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়ির সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তারপর জল দিয়ে দু থেকে তিন মিনিট একটু রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। দেখুন দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এরপরেও আমি আর একটু জল দিয়েছিলাম, অ্যাড করেছিলাম। দেখুন এই যে জলটা দিলাম, এরপরে আর একটু জল দিয়েছিলাম। এই রকম দই চিংড়ি দিয়ে গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে, এছাড়াও পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও দারুণ জমে যাবে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। একেবারে শেষে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর আর একটু রান্না মানে এটা রান্না করে নেব। দেখবেন মানে তেলটা যখন উপর দিকে ভেসে উঠবে রান্নাটা তখনই কমপ্লিট হয়ে যাবে। দেখুন তেলটা খুব সুন্দর ভেসে উঠেছে, কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। খুবই সিম্পল, কোনো বেশি কিছু মশলাও লাগে না। এইভাবে চিংড়ির কারি বা চিংড়ি দই চিংড়ি অবশ্যই বানিয়ে নিন বাড়িতে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আজকের ভিডিও বা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধু, নতুন বন্ধু সকলকে অনেক ধন্যবাদ। Thank you.